নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের ব্রণ নিয়ে একটা কিছু কথা বলবো। যেমন আমাকে অনেকে কমেন্ট করেছেন যে ব্রণ তো লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে সেরে যেতে পারে বা সেরে যায়, কিন্তু আপনি ধরুন একটু আমাকে হোম রেমেডি বলে দিন যার মাধ্যমে যে প্যাক বা যে ফেসপ্যাক যেগুলো লাগালে ব্রণ পরবর্তীকালে হবে না, একবার সেরে গেলে হবে না, বা যাদের নেই তাদের যা পরবর্তীকালে না হবে। তো আজ আমি আপনাদেরকে শুধু এই ফেস প্যাকই বলবো না, একটা আপনার হোম রেমেডি, এই একটা স্মুদিও বলে দেবো বা হেলথ ড্রিঙ্কস বলে দেবো, যেটা খেলে আপনারা বডি ডিটক্স হবে এবং আপনারা বা ব্রণ থেকে মুক্তি পেতে পারেন। এর জন্য কি করবেন, সকালবেলায় উঠবেন এমটি স্টমাকে এবং হাফ চামচ গোটা জিরে নেবেন, তার সঙ্গে হচ্ছে মোটামুটি 2-3 কাপ জল নিয়ে নেবেন এবং তার থেকে তার মধ্যে 5-6 কুচি আদা কুচি দিয়ে দেবেন। দিয়ে সেটাকে জলে 10 থেকে 15 মিনিট ভালোভাবে ফোটাবেন এবং ফোটানোর পরে সেই জলের মধ্যে সেই জলটাকে একটু যখন উষ্ণ অবস্থা মানে যখন থাকবে ভালোভাবে ছেঁকে নিয়ে নিন। ছেঁকে সেই জলের মধ্যে সামান্য লেবু চিপে নিন, সেটাকে খালি পেটে খেয়ে নিন। এবং এটা দিয়ে আপনি করতে পারেন, আপনার বডি হচ্ছে ডিটক্সিফিকেশন হবে, আপনার ব্লাডের মধ্যে যদি কোনো মানে দূষিত রক্ত থাকে সেই রক্তটা পরিষ্কার হয়ে যাবে এবং আপনার যে কোনো স্কিনের সমস্যা থাকলে সেগুলো দূর হয়ে যাবে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনার যেখানে ব্রণ জাতীয় সমস্যা আছে বা পিম্পল জাতীয় সমস্যা আছে সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়া একটা বলে দিই আপনাকে, ব্রণ থেকে মুক্তি পেতে কিছু একটা প্যাক বলবো, যে প্যাকটা নর্মালি আপনারা ইউজ করে থাকেন তাহলে ব্রণ থেকে মুক্তি পেতে পারেন। মেইনলি হচ্ছে ব্রণ হয়ে যাওয়ার পরে দেখা যায় মুখের জায়গাটা গর্ত গর্ত মতো থেকে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে দাগও থেকে যায়। তো আজকে এমন একটা ফেসপ্যাক বলবো যেটাতে আপনি এই গর্তগুলোকে পূরণ করতে পারেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার যে মুখে যে ব্রণ যে দাগটা আছে সেটা তো আপনার রিমুভ হবেই। প্রথমে বলে দিই যে ফেস প্যাকে একটা ফেস স্ক্রাবিং প্যাক বানান, যেটার মধ্যে আপনি মোটামুটি 2 স্পুনফুল আপনার ওটস দেবেন, তার মধ্যে 2 চামচ হচ্ছে জল দেবেন এবং 1 চামচ হচ্ছে গিয়ে ওয়াটার দেবেন এবং 1 চামচ হানি দেবেন বা মধু। মধু দিয়ে মিক্সচারটাকে মিক্স আপ করলেন, মিক্স আপ করে এটা সারা মুখে মোটামুটি 2 থেকে 3 মিনিট ধরে আস্তে আস্তে সাইক্লিক অর্ডারে আপনি ম্যাসেজ করুন এবং ম্যাসেজ করার পর এটাকে 2 থেকে 3 মিনিট আরও 2 থেকে 3 মিনিট রেখে দিন। মোটামুটি ধরুন 5-7 মিনিট 10 মিনিট থাকার পর এটাকে আপনি নর্মাল জলে ভালোভাবে ধুয়ে ফেলুন। ধুয়ে ফেলে একটা মুখে অ্যালোভেরা জেল জাতীয় কিছু একটা মেখে নিতে পারেন। তো এটা করলে আপনার মুখে যে ব্রণতে হওয়াতে অনেকে যাদের মুখে গর্ত হয়ে আছে তারা এটা ইউজ করতে পারে, তাহলে তাদের কি হবে, এই গর্ত যেটা আছে সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং এটা মোটামুটি যাদের পুরনো অনেক দিনের গর্ত সেটা কিন্তু কুইকলি যাবে না, তাতে সময় লাগবে। কিন্তু যাদের কুইক ব্রণ সেরে গেছে, রিসেন্টলি ব্রণ সেরে গেছে, সেরে গিয়ে গর্তটা রয়ে গেছে, তারা যদি এটা ইউজ করে যায় ব্রণ সারার পরে, তাদের গর্তটা আপনার নর্মালি ঠিক হয়ে যাবে। এর সঙ্গে একটু বলে দিই, আপনার একটা ফেসপ্যাক ইউজ করতে পারেন, এটা মর্নিং এ আপনি ইউজ করবেন নর্মালি। এছাড়া আপনি ধরুন দুপুরের দিকে বা স্নান করার আগে যদি আপনি ইউজ করতে পারেন একটা, সেটা মুলতানি মাটি কিছুটা নেবেন, মুলতানি মাটি 1 চামচ মতো নেবেন, অ্যালোভেরা জেল তার মধ্যে 1 চামচ নেবেন, তার মধ্যে মধু নেবেন হাফ চামচ এবং গোলাপ জল মনে হয় 2 চামচ মতো নিয়ে নেবেন এবং 1 চামচ হলুদ, হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে নেবেন। নিয়ে এটা মিক্সচার করুন, মিক্সচার করে মিক্সচারটাকে ঠিক মতো করুন, ঠিক মতো করে মোটা মতো করে সেটাকে মোটা করে একটা স্কিনের উপর লাগান, আপনার যেখানে যেখানে ব্রণ হয়েছে এবং ব্রণ ছাড়াও মুখের অন্যান্য অংশে লাগাতে পারেন। এটা কি করবে, আপনার ব্রণের যে দাগ, কালো দাগ বা লাল যা দাগ রয়েছে, সেই দাগটা হচ্ছে কি দূর করে দেবে এবং না স্কিনটাকে নর্মাল করে দেবে, স্কিন কালারটাকে। এটার জন্য এটা কি করবেন যে এটাকে মোটামুটি আপনি স্কিনের মধ্যে 20 মিনিট থেকে আধ ঘন্টা আপনি রাখুন, রেখে দেখবেন আর আস্তে আস্তে স্কিন মানে যে উপরে প্যাকটা শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পরে এই যে স্কিন মানে আপনার যে প্যাকটা শুকিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আপনি ওটাকে ধুয়ে ফেলুন, ধুয়ে ফেললে নর্মাল জলে ধুয়ে ফেললে যে কোনো একটা ফেসপ্যাক আপনি লাগে, মানে যে কোনো একটা ময়শ্চারাইজিং ক্রিম লাগে। তো এটা করলে আপনার নর্মালি এটা আপনার যে ব্রণের যে দাগগুলো আছে সেগুলো দূর করে দেবে এবং আপনার পুরনো যদি ব্রণের দাগ থাকে এই পদ্ধতিতে আপনি দূর করে নিতে পারেন। কিন্তু যাদের রিসেন্ট হয়ে গেছে এবং খুব ডিপ কালো বা লালচে টাইপের দাগ হয়ে গেছে তাদের জন্য বলবো একটা নাইট একটা প্যাক বলবো, যেটা রাতে শোয়ার সময় ডাবের জল বা নারকেল জলের মধ্যে হাফ চা চামচ গোলাপ জল নিয়ে নেবেন এবং তার মধ্যে হাফ চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে দেবেন, দিয়ে সেটাকে ভালো করে মিক্স করবেন এবং মিক্সচারটাকে একটু ঠিক মতো করবেন এবং মিক্সচারটাকে আপনি একটা একটা কটন দিয়ে আস্তে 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 মুখের উপরে লাগিয়ে দেবেন। এই জায়গাগুলো আপনার ব্রণ দাগ হয়ে আছে সেই জায়গাগুলোতে লাগাবেন। লাগিয়ে দেওয়ার পরে সেটাকে আপনি সারা রাত ওভারনাইট আপনি ওইটা ঘুমিয়ে পড়ুন। মর্নিং এ উঠে আপনি ঘুম থেকে উঠছেন তখন আপনি সাধারণ একটা নর্মাল জলে সেটাকে পরিষ্কার করে ফেলবেন। এটা করলে আপনার নর্মালি আপনার ব্রণের যে দাগ বা যে গর্ত যেগুলো আছে সেগুলো থেকে মুক্তি পেয়ে যাবে। এটা নর্মাল একটা প্যাক। এছাড়া আপনি ঘরোয়া কিছু পদ্ধতি ইউজ করতে পারেন যেটার মাধ্যমে আপনার ব্রণ দূর হয়ে যেতে পারে। সেটা হচ্ছে কি যেগুলো বেসন নিতে পারেন, বেসনের সঙ্গে 1 চামচ বেসন দিলে 1 চামচ হাফ চামচ হলুদ গুঁড়ো নিতে পারেন, 1 চামচ দই নিতে পারেন, তার সঙ্গে অ্যালোভেরা জেল 1 চামচ নিয়ে এবং সামান্য জল একটু মেশালেন বা রোজ ওয়াটার মেশালেন, মিশিয়ে সেই মিক্সচারটাকে আপনি সারা মুখে লাগালেন, মোটামুটি রাখার পরে ভালো করে ম্যাসেজ করার পরে মিনিট 10 রাখলেন, রাখার পরে নর্মাল জলে আপনি ধুয়ে ফেললেন। এটা করলেও আপনি যদি সপ্তাহে 5 থেকে 6 দিন আপনি করতে পারেন, আপনার ভালো স্কিন গ্লো হবে এবং আপনার কোনো দাগ সেগুলো উঠে যাবে। তো আপনি চেষ্টা করুন এগুলো করতে, কমেন্টে জানান যে এটা করে আপনার কোনো উপকার হয়েছে এবং কি খেলে আপনার ব্রণ হয় একটু আমাকে জানাবেন, এবং আমি কমেন্টে লিখলে আমি খুশি হব। এবং আপনাদের কোনো সাজেশন কমেন্টে জানাবেন, স্পেশাল কোনো সাজেশন হলে আমি কমেন্টে উত্তর দেবো। নমস্কার।